আসসালামু আলাইকুম। তো ফজরের নামাজটা পড়ে ঘুরতে পাইলাম। তো দুইটা কথা বলবো, শুনে যাবেন যে 2025 সালে আবার কলিং খুলছে মালয়েশিয়াতে, 22 তারিখ থেকে খুলবে, 22 তারিখ থেকে চালু হইবে, তো লোক আনবে। তো যারা প্রবাসে যাওয়ার ইচ্ছা আছে, আপনারাকে আমি একটা কথা বলবো, আপনারা কিস্তি তুলে আসবেন না, অন্যভাবে তো আসতে পারেন যে 6 মাস 4 মাস যদি কাজ না পান কোনো সমস্যা হবে না ফ্যামিলিতে, এরকমভাবে তো আসতে পারেন। তা আইসেন, আমি মনে করি ভালো হবে। কারণ আমি কিস্তি তুলে আই নাই, আমি 6.5 মাস কাজ পাই নাই। যদি কিস্তি তুলে আইতাম তো আমার পরিস্থিতি কী হইলো আপনারা তো জানেন, অবশ্যই কমেন্টে বলে দেবেন। এই কারণে কিস্তি তুলে আসবেন না, অন্যভাবে আসতে হলে যে 4 মাস 6 মাস কাজ পাইছেন না, কাজ দিছে না, আপনার বসে খাইতে হবে, নিজের পকেট থেকে টাকা দেখাইতে হইবে। এবং কি আমরা সাথে যারা 2023 সালে আইছিল, 6 মাস কাজ পাইছে না, 6 মাসের টাকা বাড়ি থেকে আনছে, প্রতি মাসে মাসে আইনা আইনা খায়া এই দেশও লইছে। তো এখন আল্লাহ তাদেরকে ভালো লাগছে, আমাদেরকে ভালো লাগছে, সকলকে ভালো লাগছে। তো এই চিন্তাটা যদি কইরা আসেন তা হয়তো আপনারা সফল হইতে পারবেন। আর যদি কিস্তি তুলে আসেন, এই কিস্তি দিয়ে তো আপনার টেনশন, আত্মহত্যা করবেন, আমি কিবা চলাম, তো এগুলা সব ধারণা ভুল। আপনার কিস্তি ছাড়া যাইতে পারেন, তা আইসেন প্রবাসের মাটিতে, ধৈর্য ধরে থাকতে হইব, কাজ নাই আপনার কিচ্ছু করার নাই। কোম্পানি আন্দারে আইলে কোম্পানি কাজ দিবে, ভালো কোনো কিছু লিখবে, কিন্তু আমাদের কোম্পানি আমাদেরকে কাজ দিছে না, কিন্তু আমাদেরকে ভালো পরিবেশে লাগছে। এই প্রতি মাসে 300 রিঙ্গিত করে খাবারের টাকা দিছে, হইছে যে আবার কি কাজের জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু আমাদের এজেন্টের মধ্যে আমরা আইছি তো আমাদেরকে এজেন্টে অনেকগুলো লোক লিয়ে আসছে, সেই ক্ষেত্রে এজেন্টে কাজ দিতে একটু কষ্ট হয়েছে। কিন্তু 6.5 মাস পরে দিয়ে প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি জায়গা জায়গায় কাজ দিছে। আমাদেরকে দিছে হসপিটালে কাজ, আমরা প্রায় দীর্ঘ 2 বছরের উপরে হয়েছে গা হসপিটালে কাজ করতেছি। ধরেন 3 বছর রানিং চলতেছে, 3 বছরের মধ্যে 6.5 মাস কাজ পাই না, আর বাদ বাকি দিনগুলা কাজ এই হসপিটালে করতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমি একটা কথাই বলবো আপনাদেরকে যে আপনারা কিস্তি তুলে আসবেন না, কিস্তি তুলে আসাটা সম্পূর্ণটা ভুল। কারণ আসা আপনি দেখতে পাচ্ছেন যে 6 মাস 4 মাস কাজ দিচ্ছে না, বয়া লাগছে, বয়া খাওয়াইতেছে, এবং কি আপনারা খাবারেরটিও কোম্পানি নাও দিতে পারে। যদি ভালো কোম্পানি না পড়ে, ভালো এজেন্ট না পড়ে, তা আপনাদেরকে খাবারের টাকা দিবে না। তে খাবারের টাকা কই থেকে আনবেন? প্রতি মাসে আপনার কম খরচ করলেও, মানে গেলে আলু ভর্তা খাইয়া গেলেও ভাত দিয়ে তারপর 200 রিঙ্গিত খরচ যাইব, 200 রিঙ্গিতে বাংলা প্রায় 6000 টাকা। তো এই 6000 টাকা প্রতি মাসে খরচ করলে এই টাকাটা আপনার বাইরে থেকে আইনে খরচ করতে হইব। তো এই চিন্তা ভাবনা করে আসবেন যে আমি যদি 4 মাস কাজ না পাই, তো 4 মাসের টাকা এই আমার এই পকেট থেকে খরচ করতে হইব। তো এই টাকাটা পকেটে করে নিয়ে আসবেন, এ তো আপনার ভালো হবে। আর কিস্তি তুলে আসবেন না, আমি বারবার একটা কথাই বলবো, কিস্তি তুলে আয়া ফ্যামিলিকে টেনশনে ফেলাবেন, আপনিও টেনশনে হবেন, পরে কইবেন যে আমি আত্মহত্যা করা থাকার উপায়, কিন্তু আত্মহত্যা মহাপাপ। আল্লাহ আপনাকে বলছে না যে আপনি আত্মহত্যা করেন। এই দুনিয়া থেকে আল্লাহ একদিন নিয়ে নিবে, আল্লাহই পাঠাইছে, এটি কিন্তু স্মরণ রাখতে হবে। আর আপনারা ধৈর্য ধরে থাকতে হবে। আর আপনারা এই চিন্তা ভাবনা করে আসবেন যে আমি কিস্তি তুলে আসবো না, অন্যভাবে আসতে পারেন যে 4 মাস বইয়া খাইলেও আমার কোনো টেনশন থাকবে না। যেমন আমি কিন্তু কিস্তি তুলে আই নাই, আমি 6 মাস 6.5 মাস বইয়া গেছি, আমার বাপ মা কোনো টেনশন করে নাই, যা করে আল্লাহ করবো, আল্লাহর ভরসা। এরকম চিন্তা ভাবনা আমার বাপ মা আমাকে দিয়েছে, এই কারণে আল্লাহ আমাকে ভালো লাগছে, সুস্থ লাগছে। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ দয়া ভালো আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলেই, এই চিন্তাগুলো করবেন।